আজকে আমি বানিয়ে দেখাবো রোজ মোমো বা ভেজ মোমো কিভাবে করে, আর সঙ্গে হচ্ছে শেজওয়ান চাটনিটা আমি দেখাবো। দেখুন চাটনিটা কতটা সুন্দর। বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ভেজ মোমো বা রোজ মোমো। তো এখানে আমি ভেজ মোমো করার জন্য কী কী নিয়েছি, এখানে কিন্তু গাজর কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি কুচানো নিয়েছি, ধনেপাতা কুচানো নিয়েছি, আর এখানে 1 চামচ আদা কুচানো, রসুন কুচানো নিয়ে নিয়েছি, আর ক্যাপসিকাম কুচানো নিয়েছি একটা বড় সাইজের, আর নিচে এমনি কাঁচা লঙ্কা কুচানো দুটো কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু গোলাপ ফুলের শেপ দেবো, তো সেই জন্য আমি দুটো থালা 2 কাপ 2 কাপ 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে 2 কাপ, এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর দুই রকম কালার দেবো, আপনারা একটা কালার দিয়েও করতে পারেন। তো যাই হোক, এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, মানে ময়দাটা মাখবো আর কি। এখানে আমি 1 চামচ রিফাইন্ড অয়েল দিচ্ছি, এখানে আমি 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমি এখানে দুখানা কালার গুলে নিয়েছি। এটা হচ্ছে পিঙ্ক কালার গুলে নিয়েছি, জলের মধ্যে অবশ্যই গুলে নেবেন, আর ডাইরেক্ট কিন্তু ময়দার মধ্যে দিতে যাবে না, উলট পালট হয়ে যাবে কালার, মানে কালার উলট পালট হয়ে গেলে কি ময়দার মাখাটা কিন্তু বাজে লাগবে। তো সেই জন্য জলের মধ্যে গুলে নেবেন কালারটা। এই জলের মধ্যে আমি এখানে পিঙ্ক কালার গুলে নিয়েছি, আর এটাতে আমি হলুদ কালার নিয়েছি। দেখুন খুবই হালকা একটা কালার নিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার আমি এ করব, মাখবো ময়দাটাকে। তো মোটামুটি একটা ডো তৈরি করে নিতে হবে, খুব বেশি কিন্তু নরম হবে না, একটু শক্ত করে মাখতে হবে। তো যাই হোক, এবার আমি অল্প অল্প ইয়ে দিয়ে মেখে নেব, এইভাবে মেখে নিতে হবে, কিন্তু মনে হচ্ছে আর একটু জল লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সুন্দর করে একটা ডো করে নিয়েছি। এবারে এই ডোটাকে কিন্তু ভালো করে মথে নিতে হবে, চটকে চটকে নিতে হবে, এইভাবে এইভাবে অন্তত 3 মিনিট ধরে এইভাবে এইভাবে একটুখানি ম্যাসাজ করে নিতে হবে ময়দাটাকে। তো সেম প্রসেসে কিন্তু আমি আর একটা ডো তৈরি করে নেব। তো এটা আমি এইগুলো কিন্তু যেগুলো ডোগুলো তৈরি করছি সেগুলো কিন্তু 5 মিনিটের জন্য রেস্টে রাখবো, মিনিমাম 5 মিনিট। তো ময়দাটা সেট হতে সময় লাগবে।
দেখুন এটা করা হয়ে গেছে। তো সেম প্রসেসে আমি কিন্তু এটা নুন একটুখানি রিফাইন্ড অয়েলটা একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটা হলুদ রঙটা দিয়ে এ করে নেবো। পিঙ্কের সঙ্গে হলুদ কিন্তু দারুণ মানাবে। সুন্দর করে মেখে নিতে হবে কিন্তু আগেরটার মতন। তো বন্ধুরা দেখুন দুখানা কালারই রেডি হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে 5 মিনিট তো রাখবোই রেস্টে, তার বেশি তার কিন্তু কম না, কিন্তু 5 মিনিটের বেশি রাখতে হবে। 5 মিনিট হয়ে গেলে তারপরে আমি তুলে নেবো। এভাবে ঢাকা দেওয়া থাকবে। এবার যে পুরটা তৈরি করব, তো তার জন্য এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইতে কিন্তু আমি সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। অনেকে আছে না কাঁচা অবস্থায় এটাকে নিগড়ে নিয়ে, সবজিটাকে নিগড়ে নিয়ে তারপরে এ করে। আমি কিন্তু একটুখানি হালকা গরম তেলে হালকা নাড়াচাড়া করেই তবেই কিন্তু আমি দেবো, পুরটা তৈরি করব। কোনোরকম কাঁচা অবস্থায় আমি পুর তৈরি করব না। তো এবার আমি সবার প্রথমে কিন্তু কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। সবার প্রথমে কিন্তু আদা কুচানো, রসুন কুচানোটা দিয়ে দিচ্ছি। এগুলো সব দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম কুচানো, ধনে পাতা কুচানো, বাঁধাকপি, এটা একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু সবজিটা কাঁচা তো দেওয়া উচিত হবে না। অনেক আছে কাঁচা খুব ভালো করে মিহি মানে গ্রেট করে তারপরে কিন্তু সবজির জলটা নিগড়ে তারপর করা, আমি কিন্তু ওরকম করছি না। তো এখনই কিন্তু 1 চামচ নুন আর চিনিটা দিয়ে দিচ্ছি আপাতত। এরপরে কিন্তু আরও কিছু অ্যাড করব, যেহেতু সবজির থেকে জলটা বেরোবে। এ কিন্তু কমে যাবে, দেখতে এরকম লাগছে এতটা সবজি। এভাবে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন অনেকটা কিন্তু কমে গেছে। তো এবার আমি এখানে হাফ চামচ মতন আজিনোমোটো দিচ্ছি, ঠিক আছে। তো এবার আজিনামোটোটা কিন্তু আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু খাওয়া ভালো না। তো দোকানের মতন স্বাদ পেতে গেলে তো এটা আপনাকে ব্যবহার করতেই হবে। আর আমি এখানে একটুখানি সয়া সস ব্যবহার করছি 1 চামচ মতন। এটা একটু এইভাবে এইভাবে দিয়ে নেবো, বেশি না কিন্তু। দেখুন সয়া সস দিয়েছি আমি। এবার একটু হালকা নাড়াচাড়া করে নেবো। দেখুন অনেকটাই কিন্তু এর মধ্যে থেকে জল বেরিয়েছে, এখনও জল জল আছে। তো আর একটু শুকিয়ে নিতে হবে এটাকে, সেই জন্য আর একটু শুকিয়ে নেবো এটাকে। তো বন্ধুরা আমি কিন্তু সেজওয়ান সস বানাবো। তো মোমোর সঙ্গে যে চাটনিটা খায়, তো সেই চাটনিটা আমি বানাবো। তো এখানে কিন্তু আমি 5টা বড় বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি।
সামান্য নুন দিয়ে আমি এই টমেটোগুলো আগে একটু সিদ্ধ করে নেবো, মানে সিদ্ধ বলতে 3-4 মিনিটের জন্য একটু সিদ্ধ করে নেবো টমেটোগুলো। বন্ধুরা দেখুন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিয়ে টমেটোর গা থেকে খোসাগুলো তুলে নেব। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। তো এবারে দেখুন ময়দাগুলো সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো ময়দাগুলো কিন্তু আমি আবারও ভালো করে একটুখানি মথে নেবো, দুটো ময়দায় মথে নিয়ে আমি ছোটো ছোটো লেচি বার করে নেবো। দেখুন তো বন্ধুরা দেখুন আমি এরকম ভালো করে মথে নিয়ে ময়দাটা কিন্তু দুটো লেচি, এই দুটো কিন্তু লেচি কিন্তু সুন্দর করে এ করে নিয়েছি। এবার আমি কিন্তু এগুলো এইভাবে ছুরির সাহায্যে কিন্তু কেটে নেব সমান মাপে, আর পাতলা করে করতে হবে কিন্তু। দেখুন, আর এটা কিন্তু ময়দা দিয়ে বেলতে হবে, কোনো রকম তেল দেওয়া যাবে না কিন্তু, তেল দিয়ে বেললে হবে না, ময়দা দিয়েই বেলতে হবে পাতলা করে। তো বন্ধুরা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই খোসাগুলো কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এই মুখটা কিন্তু কেটে বাদ দিতে হবে, এই যে মুখটা কেটে কিন্তু বাদ দিতে হবে, খোসাগুলো সব ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে নিয়ে মুখটা বাদ দিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন টমেটোটা সুন্দর ছাড়িয়ে কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এমনি জাল করলে কিন্তু পুরোপুরিভাবে গলে যাবে টমেটোটা। তো এখানে আমি 3 চামচ মতো রসুন কুচানো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এতে আমি হাফ চামচ নুন, 1 চামচ চিনি আর 2 চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু আজিনোমোটো দিচ্ছি। এগুলো সব দিয়ে দেবো, দিয়ে এবারে কিন্তু ভালো করে জাল করতে হবে। তো লঙ্কার গুঁড়োটা একটুখানি সবসময় বেশি দেবেন, যেহেতু শেজওয়ান চাটনি বলে কথা। তো এবার কিন্তু ভালো করে জাল করতে হবে এটা, ভালো করে ভালো করে সসটা কিন্তু একটু মিহি মতন করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এই যে তরকারিটা করেছি, সবার প্রথমে এটা আগে বুঝতে হবে তরকারিটা কিন্তু খুব ভালো করে কিন্তু ইয়ে করে নিতে হবে, মিহি করে তরকারিটা করে নিতে হবে। আমি কিন্তু সেটাই কিন্তু করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আর কতটা শুকনো। আচ্ছা এবারে কিন্তু আমি এই গোল গোল করে এগুলো সব করে নিয়েছি দেখুন। এবার আমি গোলাপ ফুলের শেপ দেবো কী করে দেখুন, একটা প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপরে একটা আমি গোলাপি দিলাম, তারপর আমি একটা আবার দেবো একটা হলুদ, তারপরে আবার একটা গোলাপি দেবো। এগুলো আগে সমান করতে হবে, ঠিক আছে, সমান করে করে নিতে হবে, তারপরে এ করতে হবে। ছোটোগুলো ছোটো সাইজে থাক, এগুলো আগে সমান করে নিই আগে হলুদ, তারপরে নিচের দিকটা একটু এবড়ো খেবড়ো থাকলে অসুবিধা নেই, আবার হলুদ, এই গোলাপি। আমি 4টে করেই দিচ্ছি, আপনারা 5টা 6টা করেও দিতে পারেন, তার বেশি না দিলেও হবে, তার বেশি দিতে হবে না আর কি, যাই হোক। তো এবার আমি এখান থেকে আমি দেখুন এই তরকারিটা নেবো, এখানে এরকম করে করে জড়ো সড়ো করে করতে হবে।
দেখুন এইভাবে এইভাবে লাইন করে করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই মাথা থেকে এই অবধি কিন্তু সুন্দর করে করে নিয়েছি। এবারে আমি দেখুন এই যে পেছনের যে সাইডটা, এগুলো আমি এইভাবে আমি উল্টে দেবো। এই পেছনেরগুলো এরকম করে করে উল্টে দেবো। কিন্তু তরকারিটা একটু মনে হচ্ছে বেশি পড়ে গেছে, সবজির এটা স্টাফিংটা কম দিলে ভালো হতো। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একটুখানি কমিয়ে কমিয়ে নিয়েছি। তো এইটা আমি পেছন দিকটা এইভাবে আমি ইয়ে করে দেবো, একটু চেপে চেপে দিতে হবে, ঠিক আছে? তো এইখান থেকে উল্টে নিতে হবে, রোল করে করে নিতে হবে, এইভাবে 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 রোল করে নিতে হবে। দেখুন এবার আমি এই জয়েন্টের মুখটা একটুখানি জাস্ট দিতে হবে না, যেহেতু তরকারিটা একটুখানি এ আছে, ভিজে ভিজে হালকা সেট হয়ে যাবে। তো দেখুন সবকটা কিন্তু আমি এরমভাবে করে নেবো। পাপড়িগুলো একটুখানি হালকা এদিক ওদিক করে দেবেন, হালকা, বেশি না কিন্তু। দেখুন এইভাবেই আমি করে নেবো কিন্তু আরেকটা, মানে যে কটা হয় আর কি করে নেবো। আমি এখানে আরেকটা হলুদ দিলাম, আবার একটা গোলাপি দেবো, এর ওপরে দিতে হবে, হলুদটার ওপরে এইভাবে দিতে হবে। এরপরে আমি আর একটা হলুদ দেবো, তারপরে আরও একটা গোলাপি দেবো। এই যে আপনার 5টা করেও দিতে পারেন। তো যাই হোক, গোলাপ ফুলের পাপড়িটা আবার একটু হালকা এদিক ওদিক হয়ে যাচ্ছে, একটুখানি এইখানটা জল লাগিয়ে দিচ্ছে, একটুখানি হালকা চেপে দেবো, ব্যাস। এবার মনে হচ্ছে যেন গোলাপ ফুলের পাপড়ি। তো বন্ধুরা দেখুন, এই থালাটার ওপরে এই জালিদার থালা কিন্তু সবার বাড়িতেই আছে, যাদের স্টিম মোমো নেই, মেকার নেই, তো এইটা আছে। তো আমার কাছে স্টিম মোমো আছে, তো আমি নর্মালিভাবে যেরকম বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে বানাই তো সেভাবেই আমি করে দেখাবো। তো যাই হোক, এই থালা কিন্তু সবার বাড়িতেই আছে কম বেশি। তো এই থালাগুলো বেশি দামও না, 30-40 টাকায় হয়ে যায়। তো এই থালাটার উপরে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছি, রিফাইন্ড অয়েল। এবার আমি এটা এইভাবে বসিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে আমি এখানে আর একটা করে নেবো। দেখুন তো দেখুন লাইনভাবে সাজিয়ে আমি একই পদ্ধতিতে দিচ্ছি, এই কোনোটা দিয়ে দিতে দিতে যেতে হবে, ঠিক আছে? এইভাবে এইভাবে সুন্দর করে চামচ দিয়ে দেবেন।
দেখুন এগুলো হয়ে গেছে। এইবার নিচের দিক থেকে উল্টে উল্টে দিতে হবে কিন্তু, দেখুন এইভাবে ওইভাবে উল্টে দিতে হবে, এইভাবে এইভাবে একটু হালকা চেপে দেবেন, ব্যাস। এইবার এখান থেকে এইভাবে রোল করে নিতে হবে, রোল মতন করে নিতে হবে, ঠিক আছে। জল লাগিয়ে দেবো একটু, সিল করে দিলাম সুন্দর। দেখুন এইভাবে যে কটা হয় করে নেবো। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু সবগুলো মোটামুটি সবগুলো করা হয়ে গেছে। তো এবার আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেবো। এটা কিন্তু আমি দেখুন এটা কড়াই নিচে, কড়াইয়ের মধ্যে কিন্তু আমি একটু জল নিয়ে নিয়েছি, ভালো জল। আর এর মধ্যে চাইলে আপনারা আলু দিতে পারেন, কোনো কিছু সিদ্ধ করতে পারেন। তো আমি আর দিলাম না, যেহেতু আমাদের বাড়িতে সব কিছু হয়ে গেছে এখন রান্না। এটা আমি এখন ভাপে বসাতে দেবো, স্টিম করতে দেবো। এটাকে কিন্তু 10 মিনিটের জন্য ঢেকে দিতে হবে, মিডিয়াম আঁচে এটা করতে হবে, ভাপাতে হবে। বন্ধুরা দেখুন 10 মিনিট হয়ে গেছে, তো মোমোগুলো পুরোপুরিভাবে স্টিম হয়ে গেছে। তো এবার আমি একটি পাত্রে তুলে নেবো মোমোগুলো। তো বন্ধুরা দেখুন মোমোগুলো, ভেজ মোমোগুলো সবগুলোই হয়ে গেছে, ভেজ মোমো বা Rose Momos. আর সঙ্গে শেজওয়ান চাটনিটা তো দেখালাম। তো এইভাবে ট্রাই করবেন ঘরোয়া পদ্ধতিতে।